দেওয়াল ভাজি গল্প করতেই পারে। তারপর আমার মেয়ে ঘরত গেল, আমরা বলছি গল্প টল্প করছে।
এই যে কাণ্ড কীর্তি করল দেখে আমি তো আর ভাবতে পারছি না। হ্যাঁ, মায়ের উস্কানিতেই হয়েছে।
বাইরের লোক ছিল, এখানে ডিজে বাজছিল, তো কেউ শুনতে পারেনি। ও তো মানে মার্ডার করে দিয়ে দৌড়া চলে গেছে। আমি শাস্তি চাই, যে মার্ডার করেছে ওর যেন শাস্তি হয়।
বিয়েবাড়ির অনুষ্ঠানের মধ্যে দিনের বেলায় ঘরের মধ্যে বৌদিকে নৃশংসভাবে গলা কেটে হত্যার অভিযোগ উঠল দেওরের বিরুদ্ধে। তাও আবার বৌদির বাবার বাড়িতেই এই কাণ্ড ঘটায় অভিযুক্ত। শুক্রবার দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের ঘাগড়া গ্রামে। মৃতার নাম সুবিস্তা দাস, তার বয়স আনুমানিক পঁচিশ বছর। জানা গিয়েছে প্রায় চার পাঁচ বছর আগে সুবিস্তার স্বামী মারা যায়, তার তিনটি সন্তান রয়েছে। মৃতার বাবার বাড়ি সূত্রের খবর, স্বামী মারা যাবার পর থেকেই মহিলার শ্বশুরবাড়ির লোকজন তার উপর অত্যাচার শুরু করে, যার জেরে গত দু তিন মাস আগে রায়গঞ্জের নাগর এলাকার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসেন সুবিস্তা দাস। পরিবার সূত্রের খবর, সুবিস্তার দেওর অনিত্য দাস মাঝে মধ্যেই তাদের বাড়িতে এসে বৌদির সাথে গল্পগুজব করত। বুধবার বাড়িতে ছিল শরিকি বিয়ে। এদিনও অনিত্য বৌদির বাবার বাড়িতে এসে বারান্দায় বৌদির সাথে গল্প করছিল। পরিবারের লোকজনেরা জানান, হঠাৎ তারা ঘরে চলে যায়। কিছুক্ষণ পরেই অনিত্য ছুরি দিয়ে তার বৌদির গলা কেটে খুন করে পালিয়ে যায় বলে অভিযোগ। বেশ কিছুক্ষণ বাদে বিষয়টি নজরে আসে সকলের। তড়িঘড়ি মহিলাকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃতার মা শোভা দাস বলেন, ঘটনার সময় তারা কোনোভাবেই বিষয়টি টের পাননি। অভিযুক্ত চলে যাওয়ার পর মৃতার মেয়ের চিৎকারে তারা ছুটে গিয়ে দেখেন এই অবস্থা। কি কারণে অনিত্য তার বৌদিকে খুন করলো তা স্পষ্ট নয়। তিনি অভিযুক্তের শাস্তি চান।
ঘটনাটা আসলো, আসে আমরা তো করছি বলছি যে ই দেওয়াল ভাজি গল্প করতেই পারে। তাই ধাপত ওইখানে বসেছিল, তো গল্প করছিল। তারপর আমার মেয়ে ঘরত গেল, ঘরত থেকেই দরজাটা বন্ধ করেনি, খোলাই ছিল শুধু। আমরা বলছি গল্প টল্প করছে, বেরিয়ে কথা গেলো না চলে গেলো সুরসুর করে। আমি জানি যে মার্ডার করছে, আমি তো জানি নাই।
তারপরে তারপরে তারপর কখন জানতে পারলেন?
তো যে মেয়েটা তো বলছে যে মন্না কাটে দিলে কাটে দিলে।
ওর ওর মা, ওর মেয়ে গিয়ে বলছে, আপনার নাতনি গিয়ে বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাতনি, বড় নাতনিটা বললো।
হ্যাঁ, কি কতদিন ধরে আসতো?
কোনো দুশ্মনী নাই তো। দু তিন দিন হলো, আগে তো আসেই নাই।
আচ্ছা, কি চাচ্ছেন?
শাস্তি চাই, যেন আমার মেয়ে শাস্তি পালো, ওরাও যেন পায়।
মৃতার বাবা মুনিম দাস বলেন, জামাই মারা যাওয়ার পর থেকেই তার মেয়ের ওপর শ্বশুরবাড়ির লোকজন অত্যাচার করছিল। দু তিন মাস হলো সেই যন্ত্রণায় বাড়ি চলে এসেছিল মেয়ে। মাঝে মধ্যে ওর দেওর এই বাড়িতে এসে তার মেয়ের সাথে গল্প গুজব করত। এদিনও ঠিক একইভাবে তারা গল্প করছিল, তার মাঝেই এই ঘটনা ঘটিয়ে দেয় অনিত্য। অনিত্য তার মা অর্থাৎ সুবিস্তার শাশুড়ির উস্কানিতে এই কাণ্ড করেছে বলে অনুমান সুবিস্তার বাবার। উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন।
বিয়ে হয়েছিল, আমার তো জামাই মারা গেছে, শাশুড়ি মা দেখতে পারে নাই। শাশুড়ি যে মা যাওয়ার জন্য জ্বালার জন্য এখানে আমার বাড়িতে আসছে আশ্রয় নিতে।
কবে আসছে?
মানে মোটামুটি আশ্রয় মোটামুটি দুই মাস তিন মাস হয়ে গেল আসার। আমি আসে দেখলাম শুধু দেখলাম শুধু মার্ডারটাই দেখলাম,
কি দিয়ে মেরেছে?
চাকু দিয়ে মারা হয়েছে।
কে মেরেছে জানতে পারছি?
আমার কি নামটা দেওয়ার হবে,
মেয়ের কি হবে?
মেয়ের দেওর।
হ্যাঁ দেওয়ার,
কি নাম?
অনিত্য দাস। সংশোধন কেউ নাই, ও ওদের করেছে কারদানি, ওই মায়ের জ্বালায় করেছে করদানিটা।
মানে উম, মায়ের উস্কানিতে হয়েছে?
হ্যাঁ, মায়ের উস্কানিতেই হয়েছে।
মানে আগে কি এসেছিল দেওয়ার কি?
হ্যাঁ আসে, মাঝে সাঝে আসে, আসে আবার গল্প সল্প করে, গল্প সল্প করে আবার চলে যায়, চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো ওই তো আজকেও যখন আসছে ভালো মন্দ মন আসছে গল্প সল্প করবে, এই যে কাণ্ড কৃতি করল দেখে আমি তো আর ভাবতে পারছি না, আমি তো ছিলাম না। মেয়ের মেয়ে ছেলের মেয়ের আমার যেরকম আমার যেন মেয়ে যেন হয়েছে সেরকম আমার ছেলের শাস্তি যেন পায়।
ঘটনাস্থলে পৌঁছন গ্রাম পঞ্চায়েতের সদস্য অনন্ত বর্মন। তিনি এই ঘটনার জেরে চরম উদ্বেগ প্রকাশ করেছেন।
আমি এসে আমাকে ফোন করলো, আমি আসলাম। বলছে যে মেয়েটা ওর বাবা বাড়িতে আসছিল, বাবা বাড়ি আসার পরে এখানে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান বাড়ি আসছিল। তো ওই ওর মেয়েটার দেওয়ার আর কি এখানে আসছে বলে বেড়াইতে আসে, ধাপের মধ্যে গল্প করছে বারান্দায়। গল্প করার পরে ঘরে ঢুকেছে। ঘরে ঢোকার পরে একটু পরে ছেলেটা ওই মার্ডার করে আর কি ও মারা গেছে। এরা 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 তো দেখে নাই, পরে দেখছে তো মার্ডার হয়ে গেছে। তো ছেলেটা দৌড়া চলে গেছে। লোক ছিল এখানে, ডিজে বাজছিল, তো কেউ শুনতে পারেনি। ও তো মানে মার্ডার করে দিয়ে দৌড়া চলে গেছে, আর এরা তো ভাবতে পারেনি।
কি দিয়ে মেরেছে?
চাকু দিয়ে মেরেছে।
তারপরে কি হলো? পুলিশে খবর দিলেন?
তারপর তারপর আমি আসলাম, পুলিশকে খবর দিলাম। পুলিশ আসলে এখন আমি শাস্তি চাই, যে মার্ডার করেছে ওর জন্য শাস্তি হয়।
আপনার সংশোধনের একটা ঘটনা, কি চাচ্ছেন আপনি?
খবর পেয়ে সেখানে পৌঁছয় পুলিশ। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এরপরে অভিযুক্তের খোঁজ পেতে এলাকায় ড্রোন ওড়ায় পুলিশ। জোর কদমে চলছে তল্লাশি। Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।